একবিংশ শতাব্দীতে বাংলাদেশে কোনো কিছুই যেন নারীর অগ্রযাত্রাকে থামাতে পারে না, আর তা যদি হয় বাংলাদেশ ফুটবল তাহলে তো কথাই নেই। কেননা সকল বাধা অতিক্রম করে সামনে এগিয়ে যাওয়ার অন্যতম উদাহরণ যে বাংলাদেশ নারী ফুটবল। তেমনি বাধা ডিঙিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার দেশের আরেক নারী ফুটবলার মোসাম্মদ সাগরিকা, যার জোড়া গোলে সাফ অনূর্ধ্ব চ্যাম্পিয়নশিপে নেপালকে হারানোর পর দ্বিতীয় ম্যাচেও হট ফেভারিট ভারতের বিপক্ষে তার একমাত্র গোলে জয় ছিনিয়ে নেয় বাংলাদেশ। অনূর্ধ্ব 17 দলের সাফল্য পেয়ে অনূর্ধ্ব 19 দলেও জায়গা পান সাগরিকা। তবে সাগরিকাকেও সামনে আসতে হয়েছে অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে, কেননা আর 8-10টা পরিবারের মতো মেয়েদের খেলাধুলায় আসা নিয়ে অভিভাবকদের আপত্তির মুখোমুখি হয়েছিলেন ঠাকুরগাঁওয়ের মেয়ে সাগরিকা। শুরুর দিকে ফুটবল খেলায় সায় না দেয়া বাবা মাও যেন এখন পাতপ্রদীপের আলোয় আসা সাগরিকাকে নিয়ে বেশ গর্বিত। নিজের উঠে আসার গল্প শোনাতে গিয়ে 10 নম্বর জার্সিধারী ফুটবলার জানান,
আমার বাড়ি ঠাকুরগাঁও রানীশংকৈল, সেখান থেকে এসেছি। প্রথমে বাবা মা আমাকে খেলতে দিতে চায়নি, কিন্তু আমার এক খালা ছিলেন, তিনি বলেছিলেন তোরা যদি মেয়েকে খেলতে দিতে না চাস তাহলে আমাকে দিয়ে দে, আমি নিজের মেয়ে বলে ওকে ফুটবলে দিয়ে দেব।
বাংলাদেশের জার্সি গায়ে খেলার পর বাবা মার ভুল ভেঙেছে দেখে নিজেও আনন্দের জোয়ারে ভাসছেন এই তরুণ তুর্কি।
বাংলাদেশের জার্সিতে খেলার পর মা বাবার ভুল ভেঙেছে, আমি এতেই খুশি।
অনূর্ধ্ব 17 সাফ ফুটবলে গোলের পর এবার অনূর্ধ্ব 17 সাফে জোড়া গোল করলেন সাগরিকা। তাই তো বলাই যায়, সাবিনা সানজিদাদের দলে আপনাকে স্বাগতম সাগরিকা। বিনায়ক রহমান, সমকাল।